France এর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁর স্ত্রী ব্রিজিট ম্যাক্রোঁকে নিয়ে সাইবার বুলিংয়ের অভিযোগে আদালতে মামলা হয়েছে। অনলাইনে মিথ্যা ও ব্যঙ্গাত্মক মন্তব্য ছড়িয়ে মানহানির অভিযোগে ১০ জন অভিযুক্তকে আদালতে হাজির করা হয়েছে। ব্রিজিটের লিঙ্গ পরিচয়, যৌনতা এবং প্রেসিডেন্ট দম্পতির বয়সের ব্যবধান নিয়ে সামাজিক মাধ্যমে অপমানজনক ও ভ্রান্ত তথ্য প্রচারের অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। দোষী প্রমাণিত হলে অভিযুক্তদের সর্বোচ্চ ২ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। আদালতে হাজির হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে এক নির্বাচিত কর্মকর্তা, এক আর্ট গ্যালারির মালিক এবং একজন শিক্ষক। এর আগে গত বছর সাংবাদিক নাতাশা রে এবং ইন্টারনেট ফরচুন টেলার অ্যামান্ডিন রয়ে একই ধরনের মিথ্যা দাবির কারণে মানহানির মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন। যদিও আপিল আদালত পরবর্তীতে তাদের খালাস দেয়। ব্রিজিট ও ইমানুয়েল Macron ২০০৭ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন ম্যাক্রোর বয়স ছিল ২৯ এবং ব্রিজিটের ৫৪ বছর। তবে ২০১৭ সালে Macron প্রথমবারের মতো France এর প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই এই দম্পতি আন্তর্জাতিক আলোচনায় আসেন। তখন থেকে সামাজিক মাধ্যমে ষড়যন্ত্রতন্ত্র ছড়াতে শুরু হয়, যেখানে দাবি করা হয় ব্রিজিট নাকি ট্রান্সজেন্ডার। সম্প্রতি যুক্তরাষ্ট্রের right wing influencer Candace Owens এই দাবি নতুন করে ছড়িয়ে দেন। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ইমানুয়েল Macron বলেছেন, তার পরিবারের সম্মান রক্ষায় ক্যান্ডেন্স ওয়েন্সের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। VOD Bangla news desk.